Good morning everyone. আমরা আজকে শুরু করতে চলেছি সিডিপি প্র্যাকটিস ক্লাস। আমরা আগেও করেছি, এর আগে একটা ক্লাস আমরা আপার প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সিডিপির যে মূল টপিকগুলো থেকে, যে মেন যে এরিয়া থেকে আমাদের কোশ্চেনগুলো আসছে সেখান থেকে আমরা বেশি করে আলোচনা করব, যাতে আমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয় এবং তার সাথে সাথে আমাদের প্র্যাকটিসও হয়। তাহলে আমরা শুরু করতে চলেছি আমাদের মূল সিডিপি প্র্যাকটিস। এর আগের ক্লাসে আমরা দেখিয়েছিলাম যে আমাদের ব্যাচ আসতে চলেছে। তো অলরেডি আমাদের ব্যাচ কিন্তু ইন্ট্রোডিউস হয়ে গেছে, লঞ্চ হয়ে গেছে। তোমরা যারা এখনো পর্যন্ত এনরোল করোনি অবশ্যই এনরোল করে নেবে। আমাদের পেইড ব্যাচ কিন্তু চালু হয়ে গেছে, মানে অ্যাডমিশন চলছে। কয়েকদিন পর থেকেই আমাদের মূল ক্লাস কিন্তু শুরু হবে। তাহলে আজকে আমাদের সিডিপি প্র্যাকটিসের যেটা আমরা পড়ব, যেটা আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে সিলেবাসটা মূলত যে টপিকগুলো আমরা আলোচনা করেছিলাম সেই সমস্ত জায়গা থেকে কোশ্চেনগুলো রয়েছে। সুতরাং আমাদের যদি ভালো করে প্র্যাকটিস করতে হয় সমস্ত ব্যাপারটাই কিন্তু নজর দিতে হবে। তার সাথে সাথে থিওরি প্লাস প্র্যাকটিস এ দুটোই কিন্তু জরুরি, থিওরি প্লাস প্র্যাকটিস কিন্তু জরুরি রয়েছে। তাহলে আমরা শুরু করছি। দেখো, নিজেরা উত্তর করার চেষ্টা করবে, নিজেরাই উত্তর করবে এবং যখন আমি সেটা সার্কেল করব বা মার্ক করব সেটা দেখবে যে ঠিক বা ভুল হলো কি করে বা কেন ভুল হলো, এবং তার ব্যাখ্যা অবশ্যই এখানে দেওয়া থাকবে এবং আমি দেব যে বাকি অপশানগুলো কেন ভুল এবং সঠিক উত্তরটা কেন সঠিক। তো স্ক্রিনে প্রথম কোশ্চেন দেখার আগে আমরা দেখে নেব যে আমাদের, আমি যেটা বলছিলাম যে আপার প্রাইমারি টেটের জন্য আমাদের ব্যাচ চলে এসেছে। সমস্ত বিষয়ের বিষয়ভিত্তিক ক্লাস প্লাস মক টেস্টের ব্যবস্থা রয়েছে এবং আর্টস ব্যাচ এবং সায়েন্স ব্যাচ দুটো কিন্তু আলাদা করে রাখা হয়েছে। তো দুটো ব্যাচের কমন যে এরিয়া, যেমন সিডিপি, ইংলিশ, বেঙ্গলি, তিনটে কমন জিনিস এবং তারপর থেকে ডিভাইডেড হয়ে যাচ্ছে, দুটো রাস্তা আলাদা হয়ে যাচ্ছে, একটা সায়েন্সের দিকে একটা আর্টসের দিকে। তো সায়েন্স এবং আর্টসের দুটো ব্যাপারটা আমাদের এই ব্যাচেই রয়েছে। যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে, যারা বসতে চাও সায়েন্সের কোনো সাবজেক্টে, সেখানে ব্যবস্থা রয়েছে এবং আর্টসের স্টুডেন্টদেরকেও এখানে কিন্তু ক্লাস করানো হবে। তাহলে আপার প্রাইমারি টেটের ব্যাচ কিন্তু আমাদের চলে এসেছে গুগল প্লে স্টোর থেকে। অবশ্যই ইনস্টল করার মাধ্যমে, অ্যাপ ইনস্টল করার মাধ্যমে কিন্তু আমাদের এখানে এনরোল করা যাবে এবং পেইড কোর্সে অ্যাডমিশন নেওয়া যাবে। তো চলো প্রথমে এক নম্বর কোশ্চেন আমরা দেখে নিই যে একটি শিশুকেন্দ্রিক শ্রেণীকক্ষের শিশুরা সাধারণত শেখে কিভাবে শিখছে। একটি শিশুকেন্দ্রিক শ্রেণীকক্ষে, একটি চাইল্ড সেন্ট্রিক ক্লাসরুমে শিশুরা সাধারণত কিভাবে শিখছে? শিক্ষকের কাছ থেকে শিখছে, নাকি ব্যক্তিগতভাবে দলবদ্ধভাবে শিখছে, নাকি ব্যক্তিগতভাবে, নাকি শুধু দলবদ্ধভাবে এভাবে শিখছে? একটি শিশুকেন্দ্রিক শ্রেণীকক্ষে শিশুরা সাধারণত কিভাবে শিখছে? একটি শিশুকেন্দ্রিক শ্রেণীকক্ষে শিশুরা সাধারণত কিভাবে শেখে? বর্তমান যুগ হচ্ছে, বর্তমান যে শিক্ষা ব্যবস্থা সেটা শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। এই শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় একজন শিশু তার ক্লাসরুমে বসে সে কিভাবে শিখতে পারছে সেটাই এখানে জিজ্ঞাসা করেছে। তাহলে দেখো আমরা এখান থেকে যদি উত্তর করি যে একটি শিশু সাধারণত ব্যক্তিগত এবং দলবদ্ধভাবে শেখে। সবাই মোটামুটি একটা আনসার করেছো, ভালো দেখাচ্ছে আনসারগুলো এবং সঠিক হয়েছে। এখানে আনসার কি হবে? অনেকে বি বলছে, একদম সঠিক। ব্যক্তিগত এবং দলবদ্ধভাবে উভয়ভাবে শিশুরা সাধারণত শেখে, ব্যক্তিগত এবং দলবদ্ধভাবে উভয়ভাবেই শিখে থাকে। কেন ব্যক্তিগত এবং দলবদ্ধভাবে থাকে তার সুন্দর ব্যাখ্যা এখানে দেওয়া রয়েছে। দেখো যে শিশুকেন্দ্রিক শ্রেণীকক্ষে একজন শিক্ষার্থী হলো শেখার কেন্দ্রবিন্দু, অর্থাৎ শিক্ষার্থীকে কেন্দ্র করেই তো এত আয়োজন, শিক্ষার্থীকে কেন্দ্র করেই তো আমাদের কি বলা যায় যে শ্রেণীকক্ষ ব্যবস্থা, ক্লাসরুম ম্যানেজমেন্ট পরিচালিত হয়। তাহলে শিক্ষক শুধু সহায়ক ও পথ প্রদর্শক হবেন এবং শেখার ধরন হবে ব্যক্তিগতভাবে, নিজের আগ্রহ, সক্ষমতা এবং গতি অনুযায়ী সে শিখতে পারবে। তাছাড়া তার সাথে দলবদ্ধভাবে আলোচনার মাধ্যমে সহযোগিতা, প্রকল্প, সহশিক্ষণ এই সমস্ত কাজের মাধ্যমে সে কিন্তু শিখতে পারবে। তাই শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থী ব্যক্তিগতভাবে তার আগ্রহ, চাহিদা, গতি, সক্ষমতা অনুযায়ী যেমন শিখবে, তার সাথে সাথে দলবদ্ধভাবে বিভিন্ন প্রজেক্টে কাজ করার মাধ্যমে, আলোচনা, সহযোগিতা, প্রকল্পের কাজ করার মাধ্যমে এগুলো কিন্তু শিখতে পারবে। তাহলে আধুনিক শিশুকেন্দ্রিক শ্রেণীকক্ষে চাইল্ড সেন্ট্রিক ক্লাসরুমে একজন শিশু ব্যক্তিকেন্দ্রিক এবং দলবদ্ধ উভয়ভাবেই কিন্তু শিখে থাকে। 2 নম্বর দেখো, লিঙ্গ বৈষম্য হচ্ছে এমন একটি বিশ্বাস, লিঙ্গ বৈষম্য হচ্ছে এমন একটি বিশ্বাস যাতে বোঝানো হয় কি বোঝানো হচ্ছে যে লিঙ্গ বৈষম্যের ক্ষেত্রে নিচে যে দেওয়া যে চারটি স্টেটমেন্ট রয়েছে, এই চারটি স্টেটমেন্টের মধ্যে কোনটি সঠিক হবে? কোনটি সঠিক হবে উত্তর করবে। নিচে দেওয়া চারটি স্টেটমেন্ট যেটা রয়েছে, চারটি স্টেটমেন্টের মধ্যে কোনটি সঠিক হবে উত্তর করবে। অনেকে সঠিক উত্তর করছো। এখানে লিঙ্গ বৈষম্য হচ্ছে এমন একটি বিশ্বাস, এমন একটি বিশ্বাস যেখানে মনে করা হয় যে কোনো কিছু, যে একটি লিঙ্গ বা অন্য একটি লিঙ্গ, যেমন সে স্ত্রী হোক বা পুরুষ হোক, পুরুষ হোক বা স্ত্রী হোক, অপেক্ষা অধিক ক্ষমতা সম্পন্ন, এই যে ধারণাটা, এটাই হচ্ছে লিঙ্গ বৈষম্য। এটাই হচ্ছে লিঙ্গ বৈষম্য, যে একটি যে কোনো লিঙ্গ হতে পারে, স্ত্রী বা পুরুষ, অন্য একটি লিঙ্গ পুরুষ বা স্ত্রী সেটার থেকে বেশি ক্ষমতা সম্পন্ন, এটা মানেই হচ্ছে লিঙ্গ বৈষম্য। তাহলে লিঙ্গ বৈষম্যের যে মূল ধারণা সেটা হচ্ছে অপশন এ হচ্ছে কারেক্ট আনসার। সেক্ষেত্রে বাদবাকি অপশনগুলো কেন ভুল? যে পুরুষ স্ত্রী অপেক্ষা অধিক ক্ষমতা সম্পন্ন, লিঙ্গ বৈষম্যের ক্ষেত্রে সবসময় যে পুরুষ স্ত্রী অপেক্ষা অধিক ক্ষমতা সম্পন্ন এটা কিন্তু নয়, মানে এটা হবে না। কারণ হবে, কেন হবে না? যে একটা লিঙ্গকে আরেকটা লিঙ্গ সবসময় অধিক ক্ষমতা সম্পন্ন হবে, এটা কিন্তু স্টেটমেন্টের বাইরে। স্ত্রী পুরুষ অপেক্ষা অধিক ক্ষমতা সম্পন্ন, ঠিক এটাও এক পেশে হয়ে যাচ্ছে, এবং পুরুষ স্ত্রী সমান হওয়া উচিত নয়, এটাও লিঙ্গ বৈষম্য নয়। তাহলে লিঙ্গ বৈষম্যের যে মূল ধারণা যেটা, যে যে কোনো একটা লিঙ্গ অন্য একটা লিঙ্গ থেকে অধিক ক্ষমতা সম্পন্ন, এই যে মূল ব্যাপারটা, এই যে কোর প্রিন্সিপালটা, এটাই হচ্ছে লিঙ্গ বৈষম্য। এমন একটা বিশ্বাস, এমন একটা মনোভাব, এটাই হচ্ছে লিঙ্গ বৈষম্য, এটা বোঝানো হচ্ছে। পিতৃতান্ত্রিক সমাজে স্বাভাবিকভাবেই পুরুষ স্ত্রী অপেক্ষা অধিক ক্ষমতাশালী হয়ে থাকে। আবার যদি দেখা যায় যে এরকম যে অন্য একটা এতে মানে অন্য একটা মাতৃতান্ত্রিক সমাজে সেখানে কিন্তু অধিক ক্ষমতাশালী হয়ে থাকে। শুধুমাত্র যে দৈহিক দিক থেকে বা এর দিক থেকে তা নয়, কিন্তু এটা আলাদা আলাদাভাবেও কিন্তু হতে পারে। বিভিন্ন ক্ষমতায়ন থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে শুরু করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লিঙ্গ বৈষম্য এমন একটা বিশ্বাস যা মনোভাব, যা একটা লিঙ্গ অন্য একটা লিঙ্গ অপেক্ষা অধিক ক্ষমতা সম্পন্ন, এটা একটা বোঝানো হয়ে থাকে।
3 নম্বর দেখো যে লিঙ্গ বৈষম্য যে মূল যে ব্যাপারটা দেখো যে এমন একটা বিশ্বাস যা মনোভাব যা সামাজিক প্রথা যে ধরেই নেওয়া হয় যে একটা নির্দিষ্ট লিঙ্গ পুরুষ বা যে কোনো একটা লিঙ্গের তুলনায় অধিক বেশি ক্ষমতাশালী, যোগ্য, এই ধরনের মনে করা হয় লিঙ্গ বৈষম্যের ক্ষেত্রে। 3 নম্বর দেখো খুব পরিচিত একটা প্রশ্ন, যেটা হচ্ছে লেভ ভাইগটস্কি তার তত্ত্বের মূল বৈশিষ্ট্য হিসাবে জেডপিডি ব্যাখ্যা করেছেন। এই জেডপিডির ফুল ফর্ম কি? অনেকে এটা পারবে, এটা পরিচিত একটা কোশ্চেন যে লেভ ভাইগটস্কি তার তত্ত্বের মূল বৈশিষ্ট্য হিসাবে যে জেডপিডি ব্যাখ্যা করেছিলেন, এই জেডপিডির পূর্ণ রূপটি কি? জেডপিডির পূর্ণ রূপটি কি? দেখো লেভ ভাইগটস্কি তত্ত্বের মূল বৈশিষ্ট্য হিসাবে যে জেডপিডি ব্যাখ্যা করেছিলেন সেটা জেডপিডি মানে হচ্ছে, অনেকে সঠিক উত্তর করছো, জেডপিডি মানে হচ্ছে zone of proximal development, zone of proximal development, যেখানে যেখানে যে স্তরে শিশু থাকে অথচ সমস্যার সমাধান সে নিজে একা করতে পারে না, অন্য কারোর সাহায্য দরকার হয়, তাকে অন্য যে ব্যক্তিদের সাহায্য দরকার হচ্ছে তাদেরকে আমরা কি বলছি? এমকেও বলছি। এই এমকেওর মাধ্যমে শিশু সমস্যাটা সমাধান করতে পারছে এবং সে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্টে ছিল, সে উন্নত স্তরে উপনীত হচ্ছে। এই জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্টে ব্যক্তি বা শিশু এককভাবে নিজস্ব সমস্যার সমাধান করতে পারে না, অন্য কারোর সাহায্য দরকার হয়, তাকে এমকেও বলা হয়। এই এমকেও দের সাহায্য করার যে প্রক্রিয়া সেটাকে আমরা স্ক্যাফোল্ডিং বলে থাকি বা ভাড়াবন্ধন বা মাচা নির্মাণ বলে থাকি। যেমন মনে করো যদি এরকম একটা সার্কেল হয়, এই সার্কেলে রয়েছে চাইল্ড, এখানে চাইল্ড রয়েছে, আর বাদ বাকি এটা হচ্ছে তার মানে এই স্তরটা হচ্ছে প্রবলেম সলভের স্তর, প্রবলেম সলভের স্তর। তো এই জায়গায় পৌঁছাতে গেলে এইটুকু দরকার হচ্ছে, এইটুকু দরকার হচ্ছে এমকেওদের সাহায্য, এইটুকু এমকেওদের সাহায্য দরকার। এই এমকেও যারা রয়েছে অর্থাৎ মোর নলেজেবল আদার যারা রয়েছে তারা চাইল্ডকে সাহায্য করবে এইটুকু পথ অতিক্রম করে পুরো সমস্যাটা সমাধান করে দিতে। তাহলে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট হচ্ছে এমন একটা বিকাশের স্তর বা সীমা যেখানে শিশু থাকে কিন্তু নিজস্ব এককভাবে সে সমস্যার সমাধান করতে পারে না, অন্য কারোর সাহায্যের দরকার হচ্ছে, অর্থাৎ এমকেও দরকার হচ্ছে। এই এমকেও সাহায্য নিয়ে একটা শিশু সে সমস্যার সমাধান করে ফেলছে। এই ভাইগটস্কি তার তত্ত্বের মূল বৈশিষ্ট্যের ক্ষেত্রে জেডপিডি অর্থাৎ জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্টের কথা উল্লেখ করেছিলেন।
এরপর দেখো, মানসিক বিকাশের উপর প্রভাবদায়ী উপাদান, মানসিক বিকাশের উপর প্রভাবদায়ী উপাদান কোনগুলি? মানসিক বিকাশের উপর প্রভাবদায়ী উপাদান অর্থাৎ মানসিক যে বিকাশ হবে একটি শিশুর বা একটি ব্যক্তির, সেই উপাদানগুলো কি কি হতে পারে? মানসিক বিকাশের উপর প্রভাবদায়ী উপাদান কোনগুলি? বংশগতি ও সংস্কৃতি, পরিবেশ ও বুদ্ধিমত্তা, সামাজিক মর্যাদা ও পারিবারিক পরিবেশ, উপরের সবকটি। কোনটি হবে উত্তর? মানসিক বিকাশের উপর প্রভাবদায়ী উপাদান। দেখো অনেকের দিক হচ্ছে সবই একদম সঠিক উত্তর। কারণ কি? বংশগতি ও সংস্কৃতি মানসিক বিকাশের উপর প্রভাবদায়ী উপাদান রয়েছে। বংশগতি যেমন দরকার, তার সাথে সাথে সংস্কৃতি অর্থাৎ পৃথিবীতে সে যে পরিবেশ, যে সংস্কৃতিতে বাস করছে বা যে সংস্কৃতি সে অ্যাকোয়ার করতে চাইছে, সেটাও মানসিক বিকাশের উপর প্রভাব বিস্তার করছে। পরিবেশ ও বুদ্ধিমত্তা অর্থাৎ পরিবেশ কেমন পরিবেশ রয়েছে এবং তার কেমন আইকিউ রয়েছে তার উপরে মানসিক বিকাশ, এটাও কিন্তু একটা উপাদান। এবং সামাজিক মর্যাদা, সে যে পরিবারে বিলং করে, যে জায়গায় বিলং করে, যে জায়গা থেকে সে বিলং করছে, সেই সামাজিক মর্যাদা, পারিবারিক পরিবেশ অবশ্যই কিন্তু একটা গুরুত্বপূর্ণ উপাদান মানসিক বিকাশের ক্ষেত্রে। তাহলে আমরা বলতে পারি যে মানসিক বিকাশের উপাদান, প্রভাবদায়ী উপাদান যদি হয়, তাহলে উপরের সবকটি কিন্তু সঠিক উত্তর হবে। প্রভাবদায়ী সবগুলোই মানসিক বিকাশের উপরে প্রভাব বিস্তার করে থাকে। একটি শিশু জন্মগ্রহণ করার সাথে সাথে সে সমস্ত মানসিক বিকাশের দরকারি উপাদানগুলো নিয়ে কিন্তু জন্মগ্রহণ করে না। একজন শিশু যখন সে জন্মগ্রহণ করছে, সে বিভিন্ন পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সে কিন্তু মানসিক ভাবে তার বিকশিত হতে পারে এবং মানসিক বিকাশটা কিন্তু তার উপরে প্রভাব বিস্তার করতে পারে। তাহলে 4 নম্বর হয়ে গেল। 5 নম্বর দেখো, প্রতিভাশালী শিশু তারাই যাদের জন্য এই চারটি স্টেটমেন্ট রয়েছে, এই চারটি স্টেটমেন্টের মধ্যে কোনটি সঠিক হবে? যে gifted children are those for whom, মানে গিফটেড চিলড্রেন যারা রয়েছে তাদের জন্য কোনটি আয়োজন করা সবচেয়ে ভালো হবে, বা চারটি স্টেটমেন্টের মধ্যে কোনটি সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হবে এখানে বোঝানো হচ্ছে। Gifted children are those for whom, যারা প্রতিভাশালী শিশু রয়েছে তাদের জন্য কেমন ধরনের শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত?
কেমন ধরনের শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত? এখানে দেখলেই বোঝা যাবে কেমন ধরনের শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত। দেখো, আমরা যদি স্টেটমেন্টটা বারবার করে পড়ি যে প্রচলিত শিক্ষা ব্যবস্থার প্রয়োজন নেই, প্রতিভাবান শিশু যারা রয়েছে, গিফটেড স্টুডেন্ট যারা রয়েছে, তাদের কি আর প্রচলিত শিক্ষা ব্যবস্থা প্রয়োজন নেই? এটা কিন্তু সঠিক নয়। আবার আলাদা ধরনের শিক্ষা ব্যবস্থার প্রয়োজন আছে, আবার আলাদা ধরনের শিক্ষা ব্যবস্থার যে প্রয়োজন আছে যাতে তাদের শিক্ষা সম্পর্কিত চাহিদা পূরণ ঘটে। প্রতিভাশালী শিশু তারাই যাদের জন্য শিক্ষা সম্পর্কিত চাহিদা পূরণ ঘটে, অর্থাৎ গিফটেড স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষা সম্পর্কিত চাহিদা পুরোপুরি পূরণ ঘটার দরকার রয়েছে, অর্থাৎ এটাই কিন্তু কারেক্ট আনসার রয়েছে। এবং চিরায়ত শিক্ষাক্রম সবসময় যথেষ্ট, অর্থাৎ এখানে কি বলা হচ্ছে যদি ইংলিশ টার্মটা দেখি, a traditional educational program is always sufficient. প্রতিভাশালী শিশু যারা রয়েছে তাদের এক্সট্রা যে মানসিক ক্ষমতা বা পাওয়ার রয়েছে সেটা কিন্তু সবসময় ট্র্যাডিশনাল এডুকেশনাল প্রোগ্রামের দ্বারা তার কিন্তু নিষ্পত্তি করা যায় না। তাহলে এটা কিন্তু সঠিক উত্তর হতে পারে না। আর উপরে কোনোটিই নয়, এটা কিন্তু হবে না, কারণ আমরা বি আনসারটা করেছি যে আলাদা ধরনের শিক্ষা ব্যবস্থার প্রয়োজন আছে যাতে তাদের শিক্ষা সম্পর্কিত চাহিদা পূরণ ঘটে থাকে। এরপরে দেখো, সামাজিকীকরণ প্রক্রিয়াটি হলো, সামাজিকীকরণ বা সোশ্যালাইজেশন যে প্রসেস সেটা কেমন? প্রতিবেশীদের মধ্যে সম্পর্ক স্থাপন, জৈব মানুষকে সামাজিক মানুষে রূপান্তরকরণ, সামাজিক মূল্যবোধ অর্জন, উপরে কোনোটিই নয়। কোনটি হবে সঠিক উত্তর? সামাজিকীকরণ প্রক্রিয়া কোনটি হবে? একটি শিশু যখন সমাজে জন্মগ্রহণ করছে তখন সে সমাজে জন্মগ্রহণ করার সাথে সাথে সে কিন্তু জৈব মানুষকে সামাজিক মানুষে রূপান্তরকরণের একটা প্রক্রিয়া কিন্তু চালানো হয়। অর্থাৎ সামাজিকীকরণ প্রক্রিয়া হচ্ছে, সোশ্যালাইজেশন প্রসেস হচ্ছে সে তার পরিবেশ, সে তার পরিবার থেকে আগে প্রথমে মিথস্ক্রিয়া করার মাধ্যমে আগে সে সামাজিকীকরণ প্রক্রিয়া শুরু করে। সে বিভিন্ন পরিবারের সদস্যদের সাথে মিথস্ক্রিয়া করতে করতে সে কিন্তু পরিবেশে বা অর্থাৎ সামাজিক পরিবেশে সে অন্যান্যদের সাথে মিথস্ক্রিয়া করে থাকে। তাহলে জৈব মানুষ অর্থাৎ একজন সম্পূর্ণ মানুষকে, একজন মানুষকে সামাজিক মানুষ অর্থাৎ সমাজে সে বাস করতে গেলে তার কি কি প্রয়োজনীয় দরকার, অর্থাৎ আমি যেখানে বাস করছি তার আশপাশে যে সমস্ত মানুষদের সাথে কেমন ব্যবহার করা উচিত, সে তার কেমন সহানুভূতি, সহমর্মিতা, সহযোগিতা এইগুলো যে থাকা উচিত এবং দায়িত্ববোধ, বিভিন্ন ধরনের রেসপন্সিবিলিটি যেগুলো থাকা উচিত সেগুলো সম্পর্কে পরিপূর্ণভাবে যে আয়ত্তকরণ, সেটাকে বলা হচ্ছে যে জৈব মানুষকে সামাজিক মানুষের রূপান্তরকরণ, অর্থাৎ সামাজিকীকরণ প্রক্রিয়া কিন্তু এটা। আর বাদবাকি অপশনগুলো সঠিক নয়, কারণ প্রতিবেশীদের সাথে সম্পর্ক স্থাপন হলেই যে সামাজিকীকরণ হবে তা কিন্তু নয়। আর সামাজিক মূল্যবোধ অর্জন, সামাজিক মূল্যবোধ অর্জন সামাজিকীকরণ প্রক্রিয়ারও একটা ফল, সামাজিক প্রক্রিয়াকরণের একটা ফল, কিন্তু এটা একমাত্র সামাজিকীকরণ প্রক্রিয়াকে ব্যাখ্যা করতে পারছে না। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে জৈব মানুষকে সামাজিক মানুষে রূপান্তরকরণ। এরপরে দেখো একটা ডবল এসছে 8 নম্বর দেখো। তার আগে আমরা বলে নিই যে আমাদের ব্যাচ কিন্তু এসেছে, সোশ্যাল স্টাডিজ বা সায়েন্স দুটো ব্যাচই কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গেছে এবং আমাদের যে 3 দিনের অফার ছিল সেটা কিন্তু এন্ড হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই যারা আপার প্রাইমারি টেটের পেইড ব্যাচে যুক্ত হওনি তারা অবশ্যই কিন্তু যুক্ত হয়ে নেবে, এনরোল করে নেবে। 8 নম্বর কোশ্চেনটা আমরা যদি দেখি যে শিশুদের এমনভাবে সহায়তা করা উচিত যাতে তাদের PSRN সম্পর্কিত ধারণার উন্নতি হয়। এই PSRN এর মানে কি? PSRN বলতে এখানে কি বোঝানো হচ্ছে? PSRN এর মানে কি বা এখানে কি বোঝানো হচ্ছে? সঠিক উত্তর সবার কাছ থেকে চাইছি, যারা দেখছো সবার কাছ থেকে আমরা উত্তরটা চাইছি যে PSRN এই সম্পর্কিত ধারণার যে উন্নতির কথা একজন শিশুদের সম্পর্কে বলা হচ্ছে, এই PSRN এর মানে কি, এর ফুল ফর্ম কি? PSRN অবশ্যই অনেকে সঠিক উত্তর করছো যে এখানে পুরো ব্যাপারটার মানে হচ্ছে যে problem solving, reasoning and numeracy, অর্থাৎ একজন শিশু তার প্রবলেম সলভিং অর্থাৎ সমস্যা সম্পর্কিত সমস্যা সমাধানে উন্নতি ঘটবে, তার সাথে সাথে রিজনিং পাওয়ার থাকবে এবং তার সাথে সাথে সংখ্যাগত বোধ থাকবে। অর্থাৎ শিশুদের এমনভাবে সহায়তা করা উচিত যাতে এই তিনটির বিকাশ একভাবে সম্ভব হয়। এটা সম্পর্কে বিস্তারিত এখানে রয়েছে। দেখো যে PSRN হলো শিশু শিক্ষার ক্ষেত্রে আর্লি চাইল্ডহুড এডুকেশনের ক্ষেত্রে একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এর পূর্ণ রূপ হচ্ছে problem solving and reasoning and numeracy. যে প্রবলেম সলভিং সমস্যা সমাধানের ক্ষেত্রে শিশু যাতে বিভিন্ন পরিস্থিতিতে চিন্তা করে সমস্যা সমাধান বের করতে পারে, এটা একটা সমস্যা সমাধান। আর একটা হচ্ছে রিজনিং অর্থাৎ যুক্তি, শিশু যেন পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করে যৌক্তিক সিদ্ধান্ত নিতে শেখে, এটা হচ্ছে রিজনিং, যুক্তি যাতে পর্যবেক্ষণ বিশ্লেষণ পাওয়ার বাড়ে। তারপর হচ্ছে নিউমারেসি অর্থাৎ সংখ্যা জ্ঞান, সংখ্যা, পরিমাণ, আকার ইত্যাদি যাতে গড়ে ওঠে। এই চাইল্ডহুড এডুকেশনের ক্ষেত্রে আমাদের APSRN সম্পর্কে যতটা সম্ভব, জোর করে নয়, চাপিয়ে দেওয়া নয়, যতটা সম্ভব আমাদের এই প্রবলেম সলভিং অর্থাৎ সমস্যার সমাধান কিভাবে করা যাবে, যুক্তি কিভাবে নিয়ে আসা যাবে, সংখ্যা জ্ঞান কিভাবে দেওয়া যাবে, এগুলো সম্পর্কে উন্নতি করানো হয়। তারপরে দেখো জ্যাপিয়াজে কাজের সংস্কার ও বিস্তার ঘটিয়ে জ্যাপিয়াজের যে ওয়ার্কিং এরিয়া সেটাকে আরো একটু বিস্তারিতভাবে ঘটিয়ে লরেন্স কোহলবার্গ যে থিওরির ব্যাখ্যা দিয়েছিলেন সেটা কোনটা? জ্যাপিয়াজের কাজের সংস্কার এবং বিস্তার ঘটিয়ে লরেন্স কোহলবার্গ যে তত্ত্বটির ব্যাখ্যা দিয়েছিলেন, লরেন্স কোহলবার্গের নাম আমরা শুনেছি, তার সাথে সাথে জ্যাপিয়াজেরও কথা আমরা শুনেছি। সেখান থেকে জ্যাপিয়াজে এবং লরেন্স কোহলবার্গ যে তত্ত্বটির ব্যাখ্যা দিয়েছিলেন, নৈতিক যুক্তির বিকাশ নাকি কল্পনার বিকাশ নাকি পাঠ্যক্রমের বিকাশ নাকি সামাজিক পরিবেশের বিকাশ, কোনটি হবে সঠিক উত্তর? জ্যাপিয়াজের কাজের সংস্কার ও বিস্তার ঘটিয়ে লরেন্স কোহলবার্গ যে তত্ত্বটির রূপ দিয়েছিলেন। মির্জা গালিব মন্ডল, এটা নির্ভর করছে কতজন পরীক্ষা দিয়েছে, আশা করা যায় নামবে, আরো নামবে। তাহলে এটা হচ্ছে জ্যাপিয়াজের কাজের সংস্কার ও বিস্তার ঘটিয়ে লরেন্স কোহলবার্গ যেটা যুক্তি দিয়েছিলেন সেটা হচ্ছে নৈতিক যুক্তির বিকাশ। নৈতিক যুক্তির বিকাশের ক্ষেত্রে এটা কিন্তু দিয়েছিলেন। আমরা জানি যে তিনটি পর্যায় রয়েছে, ছটি, তার মধ্যে প্রতিটা স্টেজের দুটি করে ভাগ রয়েছে। তারপরে দেখো 10 নম্বরটা দেখো, সৃষ্টিশীলতার জন্য নিচের কোনটি প্রয়োজনীয়? সৃষ্টিশীলতার জন্য নিচের কোনটি প্রয়োজনীয়?
সৃষ্টিশীলতার জন্য নিচের কোনটি প্রয়োজনীয়? যদি আমরা দেখি যে সৃষ্টিশীলতার জন্য নিচের কোনটি প্রয়োজনীয়, সেটি অনেকে উত্তর করবে। মির্জা গালিব মন্ডল আশা করাই যায়। সৃষ্টিশীলতার জন্য নিচের কোনটি প্রয়োজনীয়? সেটা হচ্ছে কি? কল্পনা। কল্পনা শক্তি কিন্তু খুবই দরকার যে সৃষ্টিশীলতার জন্য, কারণ আমাদের ক্রিয়েটিভিটির জন্য কল্পনা কিন্তু অবশ্যই একটা নতুন সমস্যা সমাধানের মূল সৃষ্টি করা। এর ভিত্তি হচ্ছে কল্পনার মাধ্যমে মানুষের বিভিন্ন ধারণা, সম্ভাবনা, চিত্র মননে দেখতে পারে, অর্থাৎ নতুন সমাধান ও উদ্ভাবনী চিন্তা কল্পনার সাহায্যে কিন্তু করা সম্ভব হয়। তাহলে আজকে ছিল এই পর্যন্ত, এই 10টি কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করেছি। নেক্সট দিন আমরা কিন্তু এর আবারও আমরা আলোচনা করব বেশি কোশ্চেন নিয়ে। সবাই ভালো থাকবে, পড়াশোনা ভালো করে করবে এবং আমাদের এই টেট ব্যাচের সাথে যুক্ত হয়ে থাকবে।